নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছে একটা রেসিপি নিয়ে। ছবি দেখে সবাই বুঝেই গেছো আজকে কি রান্না হবে। আজকে শাপলার ডাঁটার তরকারি বা কষা। আজকে আমি ফার্স্ট টাইম শাপলা বানাচ্ছি। আমি অনেক দিন খেয়েছি আমার শ্বশুর বাড়িতে বা আমার বাড়িতে যে দিদি রান্না করতেন তিনিও অনেক দিন করেছেন চিংড়ি মাছ দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে। কিন্তু আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো শাপলা। এই যে আমি কড়াইতে তেল গরম করে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে সাত আট কোয়া রসুন থেতো করে দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর শাপলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটা নতুন পদ্ধতিতে শাপলা রান্না করে করেছিলাম। সত্যিই শাপলাটা খেতে অসাধারণ হয়েছিল। আমি খেয়ে তারপরে এটাকে মানে ভয়েস ওভার দিচ্ছি বলে আমি সেই জন্য বলতে পারলাম। মানে এভাবে যদি কেউ কোনো দিন না বানিয়ে থাকো তাহলে একদিন অন্তত বানিয়ে খেয়ে দেখো, সত্যিই অসাধারণ লাগবে। আমি একটু সবজি মশলা দিয়ে দিলাম, না থাকলে একটু ধনে জিরে গুঁড়ো দিলেও হবে। দিয়ে আমি পুরো এই যে এইটাকে শাপলার ডাঁটাগুলোকে পুরো মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নেব, পুরো ভাজা ভাজা করব। এই দেখো, এইভাবে কষাতে কষাতে মশলাগুলোও আমার টমেটোটাও গলে গেছে। আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু নুনও দিয়েছি। দিয়ে আমি আবারও এইটাকে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখো আমার পুরো শাপলাটা গলে একদম মাখা হয়ে মাখো মাখো হয়ে গেছে। আর মশলাটাও টমেটো, পেঁয়াজ, রসুন সব গলে গেছে, গলে একদম পুরো শাপলার সঙ্গে মেখে গেছে। আর তেলও ছেড়ে দিয়েছে চারিদিক থেকে। এটা প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার চ্যানেলটাকে দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এই যে শাপলাটা আমার প্রায় হয়ে গেছে রেডি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে ঢেলে নেব, বাটিতে সার্ভ করে দেব। এই যে শাপলা আমার একদম তেল ছেড়ে রেডি টু সার্ভ।